আলাইকুম। মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, একটু দেরি হয়ে গেল। জামাত ইসলামীর এই এত বড় একটা সমাবেশ, এত কষ্ট করে এত বড় একটা বিশাল একটা সমাবেশ করলো, এটা নিয়ে আর দুই একটা কথাবার্তা না বললে কি চলে? এত কষ্ট করে এত কিছু করলো, এত সুশৃঙ্খলভাবে এত মানুষের জমায়েত করলো, যেখানে কোনো ধরনের ঝগড়াঝাটি, কোনো ধরনের বিবাদ হয় নাই, একদম শৃঙ্খলাবদ্ধভাবে জামাত তার চরিত্র অনুযায়ী সমাবেশটা করেছে, এর মধ্যে কোনো ভুল নাই। এখন কথা হচ্ছে, আশ্চর্য হলেও সত্যি, কিছু মানুষ আছে এ বলতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এ আর এমন কি এমন বড় আপনার সমাবেশ, এটা 1-1.5 লাখ 2 লাখ বা 3 লাখ লোক হয়েছে। আবার জামাতের পক্ষের কেউ কেউ বলার চেষ্টা করতেছে 20 লাখ 22 লাখ 25 লাখ লোক হয়েছে। বিষয়টা আসলে যে যে দৃষ্টিকোণ থেকে দেখে, আমাদের দেশের মানুষরা আমাদেরকে পরিবর্তন করা বা নিরপেক্ষভাবে আমাদের কাছ থেকে কোনো কিছু আশা করাটা একটা বাতুলতা। আমরা জাতিগতভাবে এমন একটা ক্যারেক্টার, এমন একটা চরিত্র, আমরা জন্ম নেই কোনো রাজনৈতিক দলের সদস্য হয়ে। মানে আমার বাপ আওয়ামী লীগ করে বা বিএনপি করে বা জামাত করে, তাই আমি বিএনপি, জামাত বা আওয়ামী লীগ। আমরা জন্মের পর থেকে চিনি মার্কা, কি মার্কা, নৌকা, ধানের শীষ বা দাঁড়িপাল্লা বা অন্য কোনো মার্কা। এখানে কোনো প্রার্থী বা কোনো লোক দেখার প্রয়োজন পড়ে না, আমরা মার্কা দেখে ভোট দেই। আমরা জন্মগতভাবে কোনো পার্টির সদস্য হয়ে জন্মাই, এই হচ্ছে আমাদের অবস্থা। আবার আমাদের একটা পোর্শন আছে যারা আবার 2-4-500 টাকার বিনিময়েও আবার মনে করেন যে চেঞ্জ হয়, পরিবর্তন হয়। তো একটা জাতির, একটা ছোট দেশের একটা মানুষের মধ্যে যদি এতগুলা স্থায়ী ক্যারেক্টার থাকে, যেমন জন্মগতভাবে কোনো পার্টির সদস্য, জন্মগতভাবে কোনো মার্কা তাদের ব্রেইনে আপনার ঢুকে যায়, এই ব্রেইন থেকে আর মার্কাটা বের হয় না। আবার যদি এরকম ক্যারেক্টার এর সংখ্যাও কম না হয় যে টাকার বিনিময়ে আমরা আমাদের নিজস্বতা বিক্রি করে দেই, ভালো মন্দর বিচার থেকে সরে আসি, তাহলে এই জাতিকে আপনি কেমনে পরিবর্তন করবেন? এই জাতির কাছ থেকে নিরপেক্ষ কথা আদায় করবেন কিভাবে, বা নিরপেক্ষ কথা আশা করেন কিভাবে, বা এই জাতির কাছ থেকে একটা জাজমেন্ট বা বিচার বুদ্ধি এটা আশা করেন কিভাবে? মূলত এখানেই হচ্ছে গিয়ে একটা সমস্যা। আর এই কারণেই না বদলায় আমাদের রাজনীতিবিদরা, না বদলায় আমাদের রাজনীতির ধরন, না বদলাই আমরা। তাহলে কি হবে? এত রক্তপাতের দরকার কেন? এত কিছুর দরকার কেন? এই কোশ্চেনটা আপনাদের কাছে রাখলাম আর কি। আমরা কি আদৌ পরিবর্তন হব? এই যে রক্তপাত ঘটাইলাম, এই যে এত কিছু করলাম, একটা রেজিমকে তাড়াইলাম, সামনে নির্বাচনে কি আসলে আমরা মার্কা দেখে ভোট দেব না মানুষ দেখে ভোট দেব?
এটাই কোশ্চেন। যদি মানুষ দেখে আমরা ভোট দেই তাহলে সব সমস্যার সমাধান হয়ে যায়। এই একটা জায়গায় মানুষ দেখে যদি আমরা ভোট দিই তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কর্মকাণ্ড দেখে যদি আমরা ভোট দিই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা যদি মার্কা দেখে ভোট দিই তাহলে সেই জেলাও সেই কদুই থাকবে। আমরা যদি কোনো রাজনৈতিক দল দেখে সমর্থন দেই, রাজনৈতিক দলকে যদি সমর্থন করি, যে লাও সেই কদুই থাকবে। রাজনৈতিক দল কি করবে? তার মার্কাটা বিক্রি করে টাকা ইনকাম করবে। একটা নির্বাচন হবে, সে কোটি কোটি শত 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 হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে যদি রাজনৈতিক দল দেখে আমরা ভোট দিই, যদি মার্কা দেখে ভোট দিই। আর যদি মানুষ দেখে ভোট দিই তাহলে রাজনৈতিক দল করলে এত গুরুত্বপূর্ণ দলও যখন অনৈতিক লোকদেরকে নির্বাচনে পার্টিসিপেট করাবে, আমরা যদি ভোট মানুষ দেখে দেই, নৈতিক লোককে দেই, দরকার পড়লে আপনার নিরপেক্ষ স্বতন্ত্র প্রার্থী, সে যদি লোক ভালো হয় তাকে যদি আমরা ভোট দিই, এর পরের নির্বাচনে যা দেখবেন প্রত্যেকটা রাজনৈতিক দল সমাজের মধ্যে ভালো লোকগুলো খুঁজে বাইর করতেছে। একটা ওই যে যারা মিছিল মিটিং ভাঙচুর চাঁদাবাজি গুন্ডামি এগুলো করে ইত্যাদি ইত্যাদি করে, এদের পিছনে দল আর ঘুরতেছে না, দল ঘুরতেছে ভালো লোকের পিছনে। ভাই তুমি একটু আমার টিকিটটা নেও, নিয়ে দাঁড়াও, আমি তোমার খরচ বেয়ার করবো, তুমি দাঁড়াইলে লোকজন তো এখন ভালো লোকে ভোট দেয়, মার্কারে ভোট দেয় না, পার্টিরে ভোট দেয় না। এইরকম যেদিন না হবে, সংস্কার দরকার ছিল এখানে, মানুষের মানসিকতা পরিবর্তনের সংস্কার। মানুষের মানসিকতা পরিবর্তন করা যায়। আপনারা যারা ইয়াং তারা আপনি জানেন না, বাংলাদেশে এক সময় জনসংখ্যা ইয়ে করার জন্য, কমানোর জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য রেডিও টিভিতে সেকেন্ডে সেকেন্ডে প্রতি মুহূর্তে জন্ম নিয়ন্ত্রণের অ্যাড দেওয়া হতো। মানুষের বা গ্রামের, আমরা তখন ছোট, খুবই ছোট, গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পরিবার পরিকল্পনার মহিলারা মানে চাকরিজীবীরা যায় বাড়িতে বাড়িতে গিয়া মহিলাদের ডাইকিয়া নিয়ে বুঝাইতো, একের পর এক প্রতিদিনই বুঝাইতো, যায় সেখানে কন্ডম সহ নানাবিধ পিল টিল দিয়ে আসতো ইত্যাদি, দারুণ ফল দিয়েছিল। মানুষ ধর্মীয় মানে বাচ্চা নেওয়া, বাচ্চা আল্লাহর মাল আল্লাহ মুখ দিছে আল্লাহ খাওয়া দিবে আল্লাহ, এই ধারণা থেকে বের হয়ে আসা মানুষ দুর্দান্তভাবে বাংলাদেশের জনগণ জনবৃদ্ধির হার কমিয়ে নিয়ে আসছিল। এইরকম একটা কম্বাইন্ড সমন্বিত উদ্যোগ যদি সমস্ত সংস্কার বাদ দিয়ে যদি এই উদ্যোগটাই যদি আপনার মনে করেন নেওয়া হতো, যে উদ্যোগটা হইতেছে কি যে আমরা মানুষের মানসিকতা পরিবর্তন করব, কোনো এই সমস্ত বাক্য বালের সালের এই সমস্ত সংস্কারের এই যে ঐক্যমত্য সংস্কারের কোনো ধরনের প্রয়োজন ছিল না। আর এই সমস্ত রাজনীতিবিদদের ডেকে নিয়ে সংস্কার করে ওই সংস্কার দিয়ে কী হবে, হবেটা কি? প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষেত্রেই বলতেছি, ঠিক আছে? রাজনৈতিক দলের মধ্যে তো এমন না ফেরেশতা এসে পড়ছে, যাদের আমরা চিনছি আগে থেকে তারাই তো আছে, ঠিক আছে? আওয়ামী লীগের করলে দেশের বাইরে গেছে, দেশের মধ্যে যারা আছে এরা তো আগেও ছিল, তো কি এমন পরিবর্তন তারা আপনার করছিল বলেন? তো এদেরকে দিয়ে দিয়ে আবার মনে করেন যে কি এমন মনে করেন হবে? তার থেকে মানুষের মানসিকতা পরিবর্তনের একটা উদ্যোগ যদি এই সরকার নিত, এইভাবে সমন্বিত একটা প্রচার অভিযান, শয়নে স্বপনে জাগরণে, রেডিও টিভি সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি মানুষের বাড়ি বাড়ি ফ্ল্যাটে ফ্ল্যাটে যাও, তাদেরকে বোঝাও যে ভাই তোমরা মার্কা থেকে বাইরে হয়ে আসো, তোমরা রাজনৈতিক দল থেকে বাইরে হয়ে আসো, তোমরা মানুষ চেনো, মানুষ দেখে তার কর্ম দেখে তোমরা সিদ্ধান্ত নিবা, বাস সমস্ত সমস্যা সমাধান হয়ে যেত।
যাই হোক, বলতে আসছিলাম জামাত ইসলামী নিয়ে, আর বলতেছি আর একটা, মানে আপনার মনে করেন যে কথা প্রসঙ্গে চলে আসে। দয়া করে আমার কথা যদি আপনাদের ভালো লাগে ভাই সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন, কথা বলার সুযোগ করে দেন। আমার এই কথাগুলো আমি তো নিরপেক্ষ একটা দৃষ্টিকোণ থেকে বলার চেষ্টা করি। আমি যখন জামাত ইসলামী নিয়ে কথা বলি তখন দেখেন আমি জামাতের লোক হয়ে কথা বলি, আমি বিএনপির নিয়ে যখন আপনার কথা বলি আমি বিএনপির লোক হয়ে কথা বলি, আমি আওয়ামী লীগ নিয়ে আওয়ামী লীগের লোক হয়ে কথা বলি। আমার কথা হচ্ছে যে আমার কথাগুলো যেন একটা নিরপেক্ষ একটা পয়েন্ট অফ ভিউ থেকে আপনাদের কাছে পৌঁছায়, ওই পার্টির কাছে পৌঁছায়, তারা যেন আপনার জিনিসটা বুঝতে পারে। আমি জনগণের মেন্টালিটিটা, জনগণের চাওয়া পাওয়াটা আপনার মনে করেন যে তুলে ধরার চেষ্টা করি। কাজে একটুখানি আমার মধ্যে ভুল থাকতেই পারে, আমার কথাতেও ভুল আসতে পারে, আপনার মতের সাথে না মিললেই তো সেটা আমি মনে করেন ভুল, ঠিক আছে? তো তাহলে সে মতের সাথে না মিললেই তাকে কথা বলতে দিবেন না, এটা তো না। আমাকে বলতে দেন, সেই সুযোগ দেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আর 2 নম্বর কথা হচ্ছে যে জামাতে ইসলামী কোন লক্ষ্য নিয়ে এত বড় একটা কাণ্ড ঘটাইলো, সেই লক্ষ্যটা কতটুকু অর্জন হয়েছে? লক্ষ্য দুই ধরনের, দুই না তিন ধরনের। একটা হচ্ছে রাজনৈতিক লক্ষ্য, আর একটা হচ্ছে গভর্নমেন্ট ইস্যু বা সরকারের উপর লক্ষ্য, আর একটা হচ্ছে জনগণ ইস্যু, মানুষের কাছে। এখানে একটা রাজনৈতিক লক্ষ্যটা জামাত ইসলাম মোটামুটি বেশ ভালোভাবেই অর্জন করছে, মানে বিএনপি মূলত এই সমাবেশের মূল উদ্দেশ্যটা কিন্তু সরকারকে চাপে ফেলানো না, সরকারের কাছ থেকে কোনো দাবি আদায় করা না, সরকারকে বরং সহায়তার উদ্দেশ্যেই এই জনসভাটা করা, সরকারকে সাহস দেওয়া। মূলত বিএনপি বা এই পক্ষটাকে দেখানো যে আমরা এখন একটা ফ্যাক্ট, আমরা এখন একটা শক্তি, আমাদেরকে বাদ দিয়ে যে কোনো কিছু চিন্তা করলে বা নেগলেক্ট করলে চলবে না। এই সেক্টরটাতে এই সিগন্যালটা বেশ ভালোভাবেই দেওয়া গেছে, এতে কোনো ভুল নাই। আর একটা হচ্ছে গা, সরকার এখান থেকে বেশ ভালো মতোই আপনার শক্তি সামর্থ্য পাইছে, কারণ সরকারের সমর্থক, সরকারের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা দল এত বড় একটা মাস গ্যাদার করতে পারছে, চাইলেই তারা মাস গ্যাদার করতে পারে, যে কোনো ক্রুশিয়াল মোমেন্টে তারা চাইলে তাদের লোক ঢাকাতে নিয়ে আসতে পারবে। এই সিগন্যালটা সরকারের গেছে। সরকার অতএব মনে করেন যে এখানে অবশ্যই আপনার একটা শক্তিমত্তা পাবে। কিন্তু জনগণ কি পাবে? জনগণকে কি বার্তা দেওয়া হলো? সুকৌশলে জামাতে ইসলামী জনগণের এখন একটা মূল সমস্যা, বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতিকে কেন্দ্র করে তারা একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। চেষ্টা করছে কি, যে আমরা ক্ষমতায় গেলে, আমরা যদি ক্ষমতায় যা বসতে পারি, আমরা দুর্নীতি নির্মূল করব। এই আমরা ভবিষ্যৎ কথাটা জনগণ বিশ্বাস করে না। এটা আমি জামাত ইসলামীকে গতকালকেও আমি আপনার একটা বার্তা দেওয়ার, আমি আমার দিক থেকে এটা বার্তা তাদের কাছে পৌঁছাইলো কি পৌঁছাইলো না, কেউ মানে তারা দেখতে পারলো কি দেখতে পারলো তা না, এটা আমার নৈতিক দায়িত্ব, দায়িত্ববোধ থেকে জনগণের পক্ষ থেকে আমার বলা আমি বলতেছি, ঠিক আছে? জনগণ আর ভবিষ্যৎ ফিউচার টেন্স বিশ্বাস করে না, জনগণ প্রেজেন্ট টেন্স বিশ্বাস করে, বর্তমানটা বিশ্বাস করে। মানে জনগণের কথা হচ্ছে যে আপনি এখন কি করতেছেন। আপনি যদি দুর্নীতি কথাটা জনগণের মাথায়, ওই যে আমি পরিবার পরিকল্পনার কথা যে বললাম, ওই সময় সমন্বিত উদ্যোগের মাধ্যমে পরিবার পরিবার আমাকে বাচ্চা নেওয়া কমাইতে হবে, এটা যেভাবে মানুষের মাথায়, বাঙালির মাথায় ঢুকিয়ে দেওয়া গিয়েছিল, সেইভাবে যদি আপনি ঢুকিয়ে দিতে চান যে আপনারা সত্যি সত্যিই দুর্নীতি রোধ করতে চান, তাহলে দুর্নীতির বিরুদ্ধে এখন থেকে সরব হতে হবে। এই সরকারের মধ্যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে সরব হতে হবে। এই আমাদের বর্তমান ডিপার্টমেন্টের গোল্লার মধ্যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে সরব হতে হবে। এক কথায় শুধুমাত্র এই বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে সরব হলে এটাকে জনগণ খুব একটা ভালো মতো নেবে না, কারণ এটা রাজনীতি, এটা রাজনীতি, এটাকে রাজনীতি হিসাবেই নেবে। আপনি বিএনপি চাঁদাবাজদের বিরুদ্ধে অবশ্যই বলবেন, বাধা দিবেন, যেখানে চাঁদাবাজি করতে যাবে সেখানে আপনার লোক পাঠাইয়া বাধা দিবেন। প্রয়োজনে চাঁদা নেওয়া এবং না নেওয়াকে কেন্দ্র করে আপনার মনে করেন মারপিট হোক, তাহলে লোকজন আপনার পক্ষে যাবে। আর একটা হতেছে সেই সাথে আপনার সরকারের মধ্যে, এই সরকার কি ধোয়া আপনার তুলসী পাতা? একটা দুর্নীতিবাজ কর্মক্ষম লোকের চাইতেও আকাম্যা অকর্মা লোক বেশি খারাপ, যে কিছুই করতে পারে না। এরকম আকাম্যা লোক এই সরকারের মধ্যে বহুত আছে। তাদেরকে হটানোর বিরুদ্ধে, হটাতে না পারেন, হটানোর পক্ষে কথা বলেন। আর দুর্নীতির সাথে যারা যুক্ত, যাদের কথা হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলেন, তাদেরকে সরান, তাহলে জনগণ বিশ্বাস করবে। জনগণ যখন দেখবে যে আপনি আপনার স্বার্থে, এখন তো এই সরকারের সাথে আপনি যতই বলেন যে জামাত ইসলামের সম্পর্ক নাই, জনগণ এটা বিশ্বাস করে না। এনসিপি জামাত ইসলামের সাথে এই সরকার একটা ওতপ্রোতভাবে জড়িত। এই সরকার এর সাথে এই সরকারের দুর্নীতি নিয়ে যদি কথা না বলেন, অকর্মণ্য নিয়ে যদি কথা না বলেন, ব্যর্থতা নিয়ে যদি কথা না বলেন, তাহলে আপনাদেরকে ওই আওয়ামী লীগ বিএনপির মতোই ভাববে যে আপনারা রাজনৈতিক কারণে দুর্নীতিবাজদের কাছে থাকতে পারেন, সাথে থাকতে পারেন, অকর্মাদের সাথে থাকতে পারেন, আর রাজনৈতিক কারণে আবার বিবাদ করতে পারেন, প্রতিবাদ করতে পারেন। এক কথায় হতেছে আপনি যদি সত্যি চান তাহলে আপনাকে কর্ম দ্বারা দেখাইতে হবে। আজান পড়তেছে, কাজেই চলে আসলাম, বাদ দিলাম। আরও কিছু কথা বলার দরকার ছিল, হয়তো বলবো আবার কোন একদিন। আজকে দেরি হয়ে গিয়েছে। খোদা হাফেজ, ভালো থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।